বাইরে প্রচণ্ড দাবদাহ, মুখে খাবারের কোনো রুচি নেই, আর ঠিক এই সময়ের জন্যই প্রচণ্ডভাবে উপযুক্ত একটা খাবার পটলের শুকতানি। গরম গরম ভাতের সঙ্গে এই পটলের শুকতানি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাসের ওভেনের মুখে প্যান বসিয়ে বেশ অনেকটা জল নিয়ে আমি 1 চা চামচ মতো লবণ দিলাম আর 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। পুরো রান্নার জন্যে লবণ হলুদটা আমি একবারে দিয়ে দিলাম। হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো দিলাম। এবার লবণ সমেত সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি জলের মধ্যে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে। এবার আমি 300 গ্রাম মতো পটলের খোসা হালকা হালকা করে ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম পটলের মতোই সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে আমি পটলের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আলু পটল দুটোকেই আমি ফুটন্ত জলের মধ্যে একটু নাড়াচাড়া করে ডুবিয়ে দিচ্ছি। 1 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকেও আমি এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো আলুর টুকরোগুলো আর পটল বেশ অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কয়েকটা সজনে ডাঁটার খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম এই ফুটন্ত জলের মধ্যে। আর দুটো মিডিয়াম সাইজের ঝিঙের আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল চাকা করে কেটে দিয়ে দিলাম। সজনে ডাঁটা ঝিঙেগুলোকে আমি ভালো করে এই পটল আর আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা পেঁপেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, লাল আলুও দিতে পারো। তবে আমি এই কটা সবজি দিয়ে করছি। শুধু পটলেরও শুকতানি হয়, আবার শুধু ঝিঙেরও শুকতানি হয়, তবে সব সবজি দিয়ে করলে একটু ভালো লাগে। আরও 2 মিনিট মতো এই সজনে ডাঁটা ঝিঙেগুলোকে আমি পটল আলুর সঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। সমস্ত সবজি মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি গরম তেলের মধ্যে 5-6টা মতো বড়ি ভেজে তুলে নেব লাল লাল করে।
দেখো, বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ওই তেলের মধ্যে আমি 200 গ্রাম মতো করলার এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, আর মোটা মোটা বীজগুলো আমি ফেলে দিয়েছি। সেই করলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। করলা ভাজার সময় আমি কোনো লবণ আর হলুদ দেব না, এমনিতেও শুকতানিতে হলুদ না দিলেও চলে। তবে আমি সবজিগুলো সেদ্ধ করার সময় অল্প করে হলুদ দিয়েছি। দেখো, করলাগুলো খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার ভাজা করলাগুলো আমি অন্য পাত্রে তুলব না, একটু সাইড করে দিচ্ছি। আর তেলটাকে আমি একটু আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমি হাফ চামচ মতো গোটা কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নে সর্ষেটা যখন একটু ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, আর হাফ চামচ মতো রাঁধুনি দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে করলার মধ্যে ফোড়নটাকে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে সেদ্ধ করা ওই সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এই ফোড়ন আর করলার মধ্যে। সেদ্ধ করা সবজিগুলো আমি খুব ভালো করে ফোড়নের সঙ্গে করলার সঙ্গে মিশিয়ে দিলাম। দেখো, খুব ভালো করে এই রান্নাটাতে কিন্তু সবজিগুলো সেদ্ধ হওয়া একান্ত দরকার, তাহলেই কিন্তু রান্নাটার ভীষণ ভালো টেস্ট বেরোবে। এবার সমস্ত সবজিগুলো বা তরকারিটাকে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তবে একদমই গা মাখা হবে না এই রান্নাটা, এরকম ঝোল ঝোল থাকবে, তাহলেই কিন্তু টেস্টটা খুব ভালো হবে। ভেজে রাখা বড়িগুলো আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে সেগুলো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোয়ে করে দিয়েছি। বড়িগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি এই তরকারিটার মধ্যে। এবার আমি একটা ছোট বাটিতে সামান্য একটু জল নিয়ে 1 চামচ মতো আটা খুব ভালো করে গুলে নিচ্ছি। দেখতে হবে যে আটাটা ভালো করে যেন জলের সঙ্গে গুলে যায়, কোনো লামস বা দলা না থাকে। আটার বদলে তোমরা ময়দা বা চালের গুঁড়োও দিতে পারো, তবে আগেকার দিনে রান্নাতে কিন্তু আটাটাই বেশি ব্যবহার করতো। এবার এই আটাটাকে, মানে যেটা আমি জলের সঙ্গে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। জলে গোলা আটাটা দিলে তরকারির একটা ঘনত্ব আসে আর খেতেও ভালো লাগে। কয়েকটা আলু আমি ঝোলের মধ্যে ভেঙে দিলাম, তাহলে আরেকটু ভালো লাগবে ঝোলের টেস্টটা। একদমই তরকারিটা তৈরি হয়ে গেছে পটল শুকতানি। যদি পটল শুকতানি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity-কে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। এরকম ঝোল ঝোলই রান্নাটা রাখবো। ভাত দিয়ে এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চুমুক দিয়ে খেলেও খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর আমি সার্ভ করব।